আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ক্ষণিকের পাতা ফেসবুক পেজ থেকে শরীফুল ইসলাম জিহাদি বলছি। আসলে আমি একটা কথা বুঝি না, আমাকে বুঝাতে হবে, হয় আমাকে বুঝান, না হয় আমার থেকে বুঝে নেন। একটা মানুষ শখ করে লাইভে আসে কেন? অনেক মানুষ আসবে, পরিচিত মানুষ আসবে, অডিয়েন্স আসবে, ফলোয়ার্স আসবে, গাইসরা আসবে, তাদের সাথে কথা বলবে, তাই না? তাই তো আমার সাথে কথা বলে না, তাই তো। কিন্তু একটা মানুষ লাইভে যায়, লাইভে যাওয়ার পরে কোনো মানুষ নাই, দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা হয়ে যায়, কোনো অডিয়েন্সই নাই। অথচ ওই মানুষটার ফলোয়ার্স হলো ছয় হাজার, সাত হাজার, তিন হাজার, পাঁচ হাজার, কিন্তু যখন লাইভে যায় কোনো মানুষ নেই। যে সমস্যাটা কি? সমস্যাটা কেউ আমাকে বলবেন না? বলেন, বললে তো সমস্যা নাই, তাই না? সমস্যাটা বললে তো সমস্যা নাই। সমস্যা কি? একটা মানুষ লাইভে যায় কি ভূতের সাথে কথা বলবে না জিনের সাথে কথা বলবে? একটা মানুষ লাইভে যায় আপনার সাথে কথা বলার জন্যই তো, তাই না? আপনি কমেন্ট করবেন, জিজ্ঞাসা করবেন, হ্যাঁ আপনি অনেকগুলা কমেন্ট করে আপনার আইডিটা বড় করবেন, আবার যে লাইভে লাইভ করতেছে আপনার আইডি সম্পর্কে বলবে, হ্যাঁ এভাবেই তো আমরা বড় হব। ওই লোকটার অডিয়েন্স হলো ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, তিন হাজার, কিন্তু ওই লোকটা লাইভে ভক্তি আছে, ভক্তি আছে, জিনের সাথে ভূতের সাথে ভক্তি আছে, কিন্তু একটা অডিয়েন্সও আসে না। আচ্ছা, এই ছয় হাজার অডিয়েন্স কই গেল, কোথায় গেল, এদের সমস্যাটা কি? আমার কথা কেউ মনে কষ্ট নিয়ে না, আমি বাস্তবতা তুলে ধরতেছি। একটা মানুষ লাইভে যায় তো সবার সাথে কথা বলার জন্য, পরিচিত হওয়ার জন্য। আর যারা লাইভটা দেখে তারা, তাদের তো উচিত যে এখানে আমার কমেন্ট করতে হবে, এখানে আমার কমেন্ট করলে আমার ফলোয়ার্স বাড়বে, আমার অডিয়েন্স বাড়বে। তাদের তো এটা মাথা মাথায় থাকা থাকা উচিত, তাই না? না, আমার কথায় আপনারা রাগ হইয়েন না। রাগ কেন হবেন? আপনি কি আইডি বড় করতে চান না? আপনি কি সফল হতে চান না? আপনি কি এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে চান না? আপনি চান না যে এখান থেকে আপনার মাস শেষে মাস শেষে একটা আর্ন আসুক? আপনি চান না? অবশ্যই চান, কিন্তু আপনারা নিয়ম কানুন জানেন না কেন? একটা মানুষ লাইভ করতেছে, আপনার দীর্ঘ সময় লাইভে থাকতে তো বলি না, বলে না কেউ, তাই না? আপনার দুই চার পাঁচ দশটা কমেন্ট করার প্রয়োজনে লাইভ থেকে বের হয়ে যান। আপনার কমেন্টই করতেন না, করতেছেন না। একটা মানুষ লাইভে বক্তি আছে, বক্তি আছে জিনের সাথে ভূতের সাথে, কিন্তু আপনারা কমেন্ট করতেছেন না। এইভাবে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। একটা মানুষ ফেসবুকে পোস্ট করে, ওই ভিডিওটা যদি আপনি না দেখেন তাহলে দেখবে কেডা? একটা মানুষ ফেসবুকে পোস্ট করে, একটা ভিডিও পোস্ট করে, ওই পোস্টে যদি আপনি কমেন্ট না করেন, করবো কেডা? এই কমেন্ট করাই তো আপনার কাজ, এই ভিডিওটা দেখাই তো আপনার কাজ। এই কমেন্ট করলেই আপনার এখান থেকে আর্ন আসবে, ভিডিওটা দেখলেই আপনি মাস শেষে এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। এটাই তো আপনার কাজ। বোঝেন না কেন? কিভাবে বললে বুঝবেন? তো বল না, আমার কথা কেউ রাগ হইয়েন না প্লিজ, কেউ মনে কষ্ট নিয়েন না। আমার কথা কি ভেজাল আছে? আমি তো যুক্তিসম্মত কথা বলি।
ফেসবুক প্ল্যাটফর্মে আপনার কাজই হচ্ছে এটা, আপনার ডিউটি হচ্ছে এটা, অন্য ভিডিওগুলো দেখা, দেখা তারপর একটা কমেন্ট করা, এটাই আপনার কাজ, এটাই আপনার ডিউটি। তো এই কাজটা যদি আপনি না করেন, মাস শেষে আপনি আর্ন করতে পারবেন না তো, ইনকাম করতে পারবেন না তো, আপনি তো পিছপা হয়ে যাবেন, আপনি তো ব্যর্থ হয়ে যাবেন, অবশেষে তো আফসোস করবেন। আপনারা দেখেন, দেখতেছেন, দেখবেন ফেসবুক পেজ, ইউটিউবে অনেক মানুষ অনেক টাকা ইনকাম করতেছে, আয় করতেছে, মাস শেষে বাড়ি গাড়ি ধন দৌলত টাকা পয়সা ফ্যামিলি নিয়ে আরাম আয়েশ ভাবে চলতেছে, সময় কাটাচ্ছে, এইভাবেই তো কাটাচ্ছে। তারা তো শুধু শুধু আর আর্নিং করে নাই, তাই না? তারা তো তাদের আর্নিং আর্নিংটা আর্নিং তো সহজভাবে চলে আসে নাই, অন্যের ভিডিওগুলো দেখছে, দেখার পর একটা কমেন্ট করছে, যার ফলে তারা ওইখান থেকে আর্ন করতে পারে, পারছে, পারবে। আমি আর আপনি পারি না। সমস্যা কি বলেন তো একটু? কি সফল হতে চান না? সফল হতে চান না? শেষ কথা আমার ভাই, আমার একদম শেষ কথা, যদি সফল হতে চান, মাস শেষে যদি টাকা ইনকাম করতে চান, এখান থেকে যদি আর্ন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আপনার সামনে যেই কোনো ভিডিও আসুক, যেই কোনো পোস্ট আসুক, কালো হোক, দলা হোক, সাদা হোক, যেইটাই হোক, বড় হোক, ছোট হোক, আপনার কাজ হচ্ছে ডিউটি করা। আপনার কাজ হচ্ছে ভিডিও হলে ভিডিওটা দেখা, দেখার পরে একটা কমেন্ট করা। আর হ্যাঁ, সবসময় জেনে রাখবেন, আপনি দৈনিক ভিডিও না দেখা দুইশোটা কমেন্ট করার চেয়ে দেই ভিডিও দেখা বিশটা কমেন্ট করার দাম বেশি। ফেসবুক এটা জানে, ফেসবুক এটা মোবাইল ভাই, ফেসবুক কোম্পানি তো এত এত কম মেজাজি না, কম কমেন্টস বলা না, তাই না? আপনি ভিডিওটা দেখা কমেন্ট করছেন নাকি না দেখে কমেন্ট করছেন এটা ওরা জানে, ওরা নিশ্চয়ই জানে। আপনার কমেন্টে বলে দিবে না। অনেক সময় কমেন্ট ভিডিও না দেখে অনেকে কমেন্ট করে, কমেন্ট সাজে ভিডিওর সাথে ও পুটে, কিন্তু ফেসবুক কোম্পানি জানে আপনি ভিডিওটা দেখে কমেন্ট করছেন নাকি না দেখে কমেন্ট করছেন, এটা ফেসবুক কোম্পানি জানে। এই জন্য বলবো, দৈনিক দুইশো মানুষকে কমেন্ট না কইরা, দৈনিক পাঁচশত মানুষকে কমেন্ট না কইরা, দশটা ভিডিও সম্পূর্ণ দেখা তারপরে কমেন্ট করেন। ওই পাঁচশোটা কমেন্টের চেয়ে এই দশটা কমেন্ট আপনার বেশি সফলতা এনে দিতে পারবে। আমার কথা ক্লিয়ার? কেউ মনে কষ্ট নিচ্ছেন? একটু মনে কষ্ট নিচ্ছেন? কেউ মনে কষ্ট নেবেন না। সবার ভালোবাসা চাই, সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আমি শরীফুল ইসলাম জিহাদি, ক্ষণিকের পাতা ফেসবুক পেজ আইডি থেকে বলছি। আমার একটা মেইন আইডি আছে শরীফুল ইসলাম জিহাদি আইডি থেকে বলছি। আর হ্যাঁ, YouTube channel Voice of Shariful YouTube channel থেকে বলছি। আল্লাহ হাফেজ, আজকে এইটুকু। নেক্সট আবার দেখা হবে আপনাদের সাথে, কথা হবে, দেখা হবে, সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।